আসসালামু আলাইকুম সকলকে আজকের এই ভিডিওতে আমন্ত্রণ জানাই। আজকে পবিত্র মহরমের দিন। এই পবিত্র দিনে আমি কুষ্টিয়া পৌরসভার মধ্যে আমার একখণ্ড জমিতে আম বাগানের পরিকল্পনা পূর্ব থেকে নিয়েছিলাম। আজকে আমি চেষ্টা করেছি সম্পূর্ণ জমিটাতে বিভিন্ন ধরনের আমের গাছ লাগানোর। আমরুপালি, হাড়িভাঙ্গা, হিমসাগর এবং বোম্বাই, এই চার প্রজাতির আমের চারা আমি লাগিয়ে এই জমিটিতে আমি একটি বাগান করার শুভ সূচনা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটিতে আমের চারা অর্থাৎ কলম গাছ আমি রোপণ করলাম এবং আমাকে সার্বিকভাবে এই কাজ কাজে সহযোগিতা করেছেন আমার এখানকার ভাই সোভান ভাই। ওনার বাসা এখানে এবং উনি অত্র এলাকার একজন সম্মানিত গুণী মানুষ হাজী সাহেব, এবং ওনাকেই আমি এই আমবাগান বাগানোর আমবাগান বাগানটি পরিপূর্ণ করার জন্য সাহায্য সহযোগিতা চেয়েছিলাম। উনি খুব সুন্দরভাবে নিজের মতো করে নিজের বাগানের মতো চিন্তা ভাবনা করে আম বাগান এর বিভিন্ন গাছগুলো ওনার সহায়তায় আমি এখানে লাগানো সক্ষম লাগাতে সক্ষম হয়েছে। এবং দুইটি পেয়ারা গাছ, যে দুইটি পেয়ারা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, দুইটি পেয়ারা গাছ চারা রোপণ করা হচ্ছে। আপনারা দোয়া করবেন যেন মহান সৃষ্টিকর্তা আজকে পবিত্র মহরমের দিন আমার মনের ইচ্ছা তথাপি তথা এলাকার আশেপাশে যারা আছেন তাদের সহযোগিতায় এই বাগানটিতে সুন্দরভাবে আল্লাহর নিয়ামত, আল্লাহর কুদরত, বিভিন্ন গাছগাছালি অর্থাৎ আম যদি গাছে আসে সেটি হবে আমার জন্য বড় পাওয়া। আমি শুধু ঢাকা থেকে সময় পেলেই আমার এই জমিটিতে ছুটে আসি। কুষ্টিয়ার পৌরসভা অর্থাৎ পৌরসভার অধীনে এই জায়গাটি এবং স্বপ্নের একটি জায়গা, যে জায়গাটিতে আম বাগান তৈরি করার জন্য ছুটে এসেছি। এবং এর পরবর্তীতে আল্লাহ যদি তৌফিক দেয় আপনাদের মাধ্যমে এই গাছের যে ফল, ফল যেন আমরা সবাই মিলে আত্মতৃপ্তি সহকারে যেন খেতে পারি। বিভিন্ন টাইপের যে আম গাছ রয়েছে, এখান থেকে আম যদি আল্লাহ তাআলা দেন, আম গাছ থেকে আম পেড়ে খাওয়ার মতো ভাগ্যে যেন থাকে। এবং এখানে দুইটি পেয়ারা গাছের চারা রোপণ করলাম এবং দেখতে পাচ্ছি আমার একজন বড় ভাই, যার সহযোগিতায় এই বাগানটি তৈরি করার আমি সাহস পেয়েছি। উনি সোবহান ভাই, উনি একজন চাকরিজীবী মানুষ এবং অত্র এলাকার একজন গুণী মানুষ। উনি এলাকার অনেক জমিজাতা ওনার অধীনে আছে, সেই ভরসায় এই আম বাগানটি করার উদ্যোগ নিয়েছি। সবাইকে মহরমের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।